নমস্কার, সকালের ব্রেকফাস্ট বানাচ্ছি। এটা আপনারা কি বলুন তো, দেখে বলতে পারবেন এই জিনিসটা কি? এটা কিন্তু চালের পেস্ট নয়, ময়দার পেস্টও নয়, এটা হচ্ছে বাসি ভাতের পেস্ট। ভাত বাঁচা, কালকের বাঁচা ভাতটাকে পেস্ট করে নিয়েছি। এবার এটার মধ্যে আমি দিয়েছি একটুখানি পেঁয়াজ আর একটুখানি নুন দিয়েছি, ঠিক আছে। এবার আমি দেব এটার মধ্যে 2-3 চামচ বেসন। এবার অনেকে যারা মানে আজকে আমরা ননভেজ খাবো না, যেহেতু কালকে লক্ষ্মী পুজো, নাহলে ডিমও দেওয়া যেত, তো আমি এখন এই জন্য বেসন মেশাচ্ছি। 3 চামচ বেসন মেশালাম, 3 চামচ বেসন মিশিয়ে দিলাম। এই চামচটা 3 চামচ বেসন মিশিয়ে দিলাম। ব্যাস, এবার এটার মধ্যে দেবো একটুখানি জিরে দেবো আর একটুখানি জোয়ান দেবো, দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এটাকে একটু পাতলা করব। এই যে এরকম ব্যাটারটা করলাম। আচ্ছা, এখন অনেকেই জিজ্ঞেস করতে পারেন, আপনি বললেন কালকে পুজো নিরামিষ খাবেন, তো পেঁয়াজটা কেন খাচ্ছেন? কারণ মানুষের তো অনেক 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 মানে কমেন্টস করতে থাকে উল্টাপাল্টা। যাই হোক, আমি বলে দিচ্ছি, আমি পেঁয়াজটা খাই, মানে আমি নিরামিষ খেলেও আমি পেঁয়াজটা খাই, কারণ আমি সারা জীবন বাইরে থেকেছি এবং বাইরে এটাই শিখেছি যে পেঁয়াজটা সবজি। একমাত্র পুজোর দিন আমি পেঁয়াজটা খাই না, বাকি আমি যদি অন্য কোনো দিন আমি নিরামিষ খাই তো আমি পেঁয়াজটা আমরা খেয়ে নিই। তো বাকি আমরা প্রাণীজ যেগুলো জিনিস থাকবে, যেমন মাংস, মাছ, ডিম, এগুলো আমরা খাই না একদম। তো আমরা পেঁয়াজটা খাই। এবার যারা পেঁয়াজ খাবেন না তারা পেঁয়াজ দেবেন না, তারা এরকম জিরে, কাঁচা লঙ্কা, একটু যদি আপনাদের কাছে এ থাকে, কি বলে, ধনে পাতা আর জোয়ান আর একটুখানি টমেটো দিতে পারেন, বা গাজরও একটুখানি গ্রেট করে দিয়ে দিতে পারেন। আমার কাছে এখন গাজর নাই বলে আমি গাজর দিলাম না। এই যে আমি তেল গরম হয়ে গেছে, আমি তেলটা এই যে টিস্যু পেপার আমি মুছে নিয়েছি তেলটা। এবার আমি এটার মধ্যে এটা ব্যাটারটা ঢালবো। এটা কম তেলে ভাজা যাবে না, আমি আর একটু বেসন মেশালাম এটার সাথে, যেহেতু আমার নিজের আইডিয়া এগুলো সব আমি নিজের মাথা থেকে বার করি সব এসব আইডিয়া, তো ট্রাই করতে তো ক্ষতি নেই কোনো কিছু। তো আমি দেখলাম অল্প তেলে ভাজা যাচ্ছে না এগুলো, তো একটু তেল বেশি দিলাম, যদিও মানে ছাঁকা তেল নয়, দেখতেই পাচ্ছেন শ্যালো ফ্রাই করছি আমি। দিয়ে ছাঁকা তেলে আমি আস্তে আস্তে এগুলোকে ছোট্ট ছোট্ট করে দিতে হবে, ছোট্ট ছোট্ট করে দিয়ে টিকির মতো করে ছোট্ট ছোট্ট করে দিয়ে এগুলোকে ভাজতে হবে। হ্যাঁ, এটার মধ্যে যদি ডিম দেওয়া যায় তাহলে খুবই সুন্দর হবে, কিন্তু যেহেতু আজকে ডিম খাওয়া যাবে না সেহেতু ডিমটা দিলাম না আমি। ডিম দিলে খুব সুন্দর হবে। একটু তেলটা এরকম করে ভাজতে হবে, একটু তেলটা একটু বেশি দিতে হবে, মানে দোসার মতো অল্প তেল দিয়ে ভাজা যাবে না, কারণ যেহেতু এটা চাল দেওয়া আছে তাই এটা একটুখানি কাঁচা কাঁচা হয়ে যাচ্ছে। তো এবার আর একটা দেবো, অনেকটা আমরা যে প্যানকেক বানাই না, প্যানকেকের মতো দিতে হবে। এই যে দিলাম, এবার এটাকে এইভাবেই রাখবো, এবার আস্তে আস্তে উল্টে দেবো, মাঝখান থেকে পরে কেটে দেবো। এই যে দেখুন, আমি একটুখানি ভেঙে দেখাচ্ছি, বেশ কুরকুরে হয়েছে খেতে। আর এটা হচ্ছে তেঁতুলের চাটনি, তার সাথে একটু সস মিশিয়ে এটা বানিয়েছি। তো এই হচ্ছে আজকের টিফিন। যদিও একটু অয়েলি হয়ে গেছে, আমি এতটা অয়েলি বানাই না। যাই হোক, আজকের টিফিন আপনারা পুরো ভিডিওটা দেখেছেন কিভাবে কি করেছি। একটু গাঢ় গাঢ় করেই করতে হবে, তার জন্য আমি একটুখানি বেসনটাকে আর একটুখানি মেশালাম, দিয়ে এরকম করে গাঢ় গাঢ় করে এটাকে বানালাম। আর এই ব্যাটারটা এখন আর বানাবো না, যতটুকু দরকার ততটুকু, বাকি আমি ফ্রিজে রেখে দেবো, বিকালে বানানো হবে আবার। তো এই যদি আপনাদের ভালো লাগে আপনারা বানিয়ে খাবেন। এগুলো আমার নিজের মাথা থেকে উদ্ভব হয় সব, আমি নিজে নিজে বানালাম। বেসন আর ভাত পিষে তার মধ্যে একটুখানি পেঁয়াজ, আপনারা ইচ্ছা করলে সবজি দিতে পারেন, যেমন গাজর, বিটরুটও দিতে পারেন, তাহলে লাল লাল হবে বেশ সুন্দর। এগুলো দিয়ে আর জোয়ান আর জিরে দিয়ে ভালো করে নুন হলুদ আর কাঁচা লঙ্কা, হলুদ না নুন আর কাঁচা লঙ্কা দিয়ে গোলাটা করে মানে শ্যালো ফ্রাই করতে হয়েছে এটাকে। শ্যালো ফ্রাই করে খেয়ে দেখবেন। এটা আপনারা সকাল বিকালে টিফিনেও খেতে পারেন। ভালো লাগলে বানিয়ে খাবেন, লাইক শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসি তাহলে, নমস্কার।